নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, আমি শিলিগুড়ি Creative Industries থেকে বলছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে যাচ্ছি যেটা খুবই স্বল্প পুঁজি লাগিয়ে আপনি বাড়িতে বসে ইনভেস্ট করে আপনি ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যে ব্যবসাটির ব্যাপারে আইডিয়া দিতে যাচ্ছি সেটি হলো হাওয়াই মিঠাই। মানে আমরা যেটা খেতে খুব ভালোবাসি, বয়স্ক বাচ্চারা সবাই এটা খেতে খুব পছন্দ করে। এটা আপনি বেসিক্যালি দেখবেন কোনো মেলায় বা কোনো ঘুরতে আমরা যখনই যাই তখন মেলায় রাস্তাঘাটে এটা খুব বেশি পরিমাণে বিক্রি হয়। তো দর্শক বন্ধুরা, এটা আপনি কিভাবে বিক্রি করে বাজারে সেল করবেন সেটাই আজকে আমি আপনাদের বলতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, সবার ফার্স্টে আমি যে আপনাকে অ্যাড্রেসটা দিলাম, আমাদের অফিসটা হলো শিলিগুড়িতে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটেই আমাদের অফিস আছে, যেখানে আপনি আসলে বিভিন্ন রকমের মেশিন দেখতে পারবেন। পেপার প্লেটের মেশিন, চপ্পল মেশিন, ধূপকাঠির মেশিন, সার্ফের মেশিন এবং পাশাপাশি আপনি এই হাওয়াই মিঠাই মানে কটন ক্যান্ডি বানানোর মেশিনটিও দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি মেশিন। এটার জন্য আপনাকে কোনো আলাদা করে রুম নিতে হবে না, আপনি বাড়িতে বসেই ব্যবসাটি করতে পারবেন। যে কোনো জায়গায় মানে ঘরের যে কোনো প্রান্তে রেখে আপনি ব্যবসাটি করতে পারবেন। এটিতে ইনভেস্টও খুব একটা বেশি করতে হবে না আপনাকে। মেশিনের দামটি মাত্র 14,000 টাকা। মানে হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনি একদম সত্যি শুনছেন, 14,000 টাকায় আপনি ব্যবসাটি স্টার্ট করতে পারবেন। তো এটার জন্য র মেটেরিয়ালসও খুব বেসিক্যালি খুব একটা জিনিস লাগে না। আপনি মাত্র চিনি কিনে চিনিটা দিয়ে আপনি হাওয়াই মিঠাই বানিয়ে ফ্রুট কালার দিয়ে কালারিং করে বাজারে বিক্রি করতে পারবেন। তো হ্যাঁ দর্শক বন্ধুরা, মেশিনটির দাম 14,000 টাকা। বাড়িতে বসে না থেকে একটা ছোট্ট এরকম বিজনেস আপনি স্টার্ট করতে পারেন। আমাদের অফিসে আপনি আসলে পরে মেশিনটি আপনাকে লাইভ চালিয়ে ডেমো বার করে দেখাবো যে কিভাবে মেশিনটিতে হাওয়াই মিঠাই বের হয়ে থাকে। তো এই মেশিনটিতে প্রফিটের হারটা হয়তো আপনারা জিজ্ঞাসা করছেন, তো প্রফিট আপনি মোটামুটি পার ডে আপনি 3,000 থেকে 4,000 টাকা আরামসে ইনকাম করতে পারবেন। খুব বেশি নয়, 200 থেকে 300 টাকা যদি আপনি খরচা করেন 3-4 হাজার টাকা আপনার উপার্জন হয়ে যাবে। তো যদি কেউ বাড়িতে বসে থাকেন, এখনও ভাবছেন কিভাবে ব্যবসা স্টার্ট করবেন এবং কি ব্যবসা করবেন সেটা নিয়ে না ভেবে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেটাতে কন্ট্যাক্ট করুন। আমাদের নাম্বার 24 ঘন্টায় খোলা থাকে। আমাদের অফিসটা শিলিগুড়িতে, আপনি বাসে করেও আসতে পারেন, ট্রেনে করেও আসতে পারেন। যদি বাসে করে আসেন তবে আপনাকে শিলিগুড়ি জাংশন বাস স্ট্যান্ডে নামানো হবে এবং ট্রেনে করে আসলে আপনাকে এনজেপি নিউ জলপাইগুড়ি জংশনে নামবেন এবং সেখানে নেমে আপনি এই নাম্বারটিতে যদি কন্ট্যাক্ট করেন তাহলে আমরা আপনাকে লোকেশনটা বলে দেবো কিভাবে আসতে হবে। এছাড়াও যদি মেশিনের ব্যাপারে আরও বিস্তারিত জানতে হয় আপনি ফোন করতে পারেন, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ না করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।